হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। অনেকদিন পর ব্লগ নিয়ে এলাম। আজকে গেছিলাম ভদ্রেশ্বর ধিতাড়া বারোয়ারি পূজার মেলা প্রাঙ্গণে। তো চলো আগে তোমাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখিয়ে নিই। তো বাইরের মেলাটা তোমাদের ঘুরে দেখালাম, ভেতরে এখন অনেক মেলাই বসেছে। অন্য বছর সাত দিনের মেলা থাকে, কিন্তু এবছর দশ দিনের মেলা। আর আজ প্রচণ্ড ভিড়ও হয়েছে, কারণ দুদিন বৃষ্টির কারণে সেভাবে ভিড় হয়নি, লোকও আসেনি, মেলা বসেনি। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে। এখানে রয়েছে মা কালী, মা শীতলা, আর রয়েছেন বাবা স্বয়ং মহাদেব। তো বাবা মায়েরা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছে সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
অনেকেই আছেন যারা মেলায় ঘুরতে ভালোবাসেন ও পছন্দ করেন, তাদের জন্য আমার এই ভিডিওটি রইল। যারা জানেন তারা তো আসবে না, যারা জানেন না তারা অবশ্যই আসবেন, আসলে নিশ্চয়ই ভালো লাগবে। আর মেলাটি হয় ভদ্রেশ্বর ধিতাড়া বারোয়ারি পুজোর উপলক্ষে। আর যারা দূর থেকে আসতে চান তাদের জন্য বলছি, ভদ্রেশ্বর স্টেশনে নেবে টোটো বা অটোতে মিনিট পাঁচেক রাস্তা। ডিটেলসে আপনাদের সবই বলে দিলাম। ভিডিওটা আমার কেমন লাগলো আপনাদের কমেন্ট করে বলবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটাতে একটি লাইক আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বদা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।